ঢাকা কামরাঙ্গীর চর খোলামোড়া ঘাটের সোনারথালা নামে চমৎকার একটা রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আপনারা কিন্তু চাইলে একবার ভিজিট করতে পারেন। আর সামনে যেহেতু বাংলা নববর্ষ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কিন্তু আপনি আপনার প্রিয়জনকে নিয়ে বা পরিবারকে নিয়ে কিন্তু চলে যেতে পারেন এই রেস্টুরেন্টে। এখানে ওয়ান is to one যে কোনো স্যুপ একশো দশ টাকা থেকে শুরু। মানে আপনার একটু স্যুপ খেতে ইচ্ছা করছে, আপনার বড় রেস্টুরেন্টে যেতে হবে না, বড় রেস্টুরেন্টের খাবার আপনি এই রেস্টুরেন্টটাতেই পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে দেখবেন এটা একটা ভাইরাল রেস্টুরেন্টে পরিণত হবে, কারণ খাবারগুলো এত মজাদার যে একবার গিয়েছে সে বারবার যাচ্ছে। তো আমি যে আমার যেটা সবচেয়ে পছন্দের সেটা হচ্ছে এই যে স্পেশাল এই চিকেন স্যুপটা। আমি গেলে সব সময় এটা একটা না একটা নেই, যেই খাবারই খাই না কেন আমার এই স্যুপটা নিতেই হয়। আর নানের প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে। সেখানে গার্লিক নান, বাটার নান সহ আরও অনেক কাশ্মীরি নান, অনেক রকমের নানের কিন্তু ভ্যারিয়েশন আছে। আমার কাছে প্লেন নানটাই বেস্ট লাগে, তাই আমি প্লেন নানটাই নিয়েছি, যেটার দাম হচ্ছে চল্লিশ টাকা। একটা নান একজন বড় মানুষ খেলে আর কিছুই খাওয়া লাগবে না। আর ওখানকার চাউমিন সেকশনের চাউমিনগুলো অনেক বেস্ট। ওখানে চিকেন চাউমিন আছে, তারপর হচ্ছে ভেজ চাউমিন আছে, এছাড়াও কিন্তু স্পেশাল চাউমিনও আছে। এছাড়াও ওনাদের প্ল্যাটারগুলা, ওনাদের যে প্ল্যাটারগুলো আছে প্ল্যাটারগুলো অনেক বেস্ট। ওখানে কিন্তু ফ্রাইড রাইস সহ আরও অনেক রকমের আইটেম আছে। দুশো বিশ টাকা থেকে চারশো টাকা, সাড়ে চারশো টাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্ল্যাটার আছে, যেটা একজনের জন্য একদম পারফেক্ট। এছাড়াও সেখানে কিন্তু কোল্ড কফি, কোল্ড ড্রিঙ্কস, পানি, সব ধরনের পানীয় যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম আপনারা সেখানে পেয়ে যাবেন। তো আসন্ন বাংলা নববর্ষ উপলক্ষে আপনারা যদি সোনারথালা রেস্টুরেন্টে যান, তাহলে কিন্তু গিয়ে যদি বলেন যে আমরা কেয়াপুর চ্যানেল দেখে এসেছি, Family and friends দেখে এসেছি, তাহলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং আপনারা যারা বাসায় বাসায় ঘরে পরিবার পরিজনদেরকে নিয়ে খাবার খাওয়ার জন্য সেখান থেকে কেনাকাটা করবেন খাবার, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া থাকবে। অবশ্যই বলতে হবে কেয়াপুর ইউটিউব চ্যানেল বা পেজ Family and friends দেখে এসেছি বা দেখে কল করেছি, তাহলে কিন্তু আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। আর মেনু মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মেনু দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা খাবারই খুবই সুস্বাদু। তো আর দেরি না করে আপনারা যারা কামরাঙ্গীরচরে বাস করেন তারা অবশ্যই কিন্তু একবার হলেও সোনারথালা রেস্টুরেন্টে ভিজিট করবেন এবং ওনাদের পেজ আছে, পেজে কিন্তু খুব ভালো একটা রিভিউ দিয়ে দিবেন, তাহলে কিন্তু ওনাদের উৎসাহ উদ্দীপনা আরও বেড়ে যাবে এবং আমাদের জন্য আরও মজার মজার খাবার কিন্তু ওনারা নিয়ে আসবে। যারা বুফে খেতে পছন্দ করেন আমি বলবো একবার হলেও, ওখানে বুফে সিস্টেম নাই কিন্তু বুফের খাবারগুলো সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা just one is to one order করে একটা করে খেয়ে দেখতে পারেন, খাবারগুলো খুবই ইয়াম্মি। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাটে গেলে কিন্তু আপনারা সোনারথালা রেস্টুরেন্টটা দেখতে পারবেন। আর গিয়ে কিন্তু আমার কথা বলতে অবশ্যই ভুল করবেন না, বলবেন কেয়াপুর চ্যানেল দেখে আসছি, তাহলে কিন্তু দেখবেন যে আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।